শুনছেন তো নাকি? তাহলে মেলার খাবার খেলে হারাম। কেন হারাম? কেন মেলায় বেশরিয়াতি কাজ হয়, নাচ হয়, গান হয়, ইসলাম বিরোধী কাজ হয়, তার জন্য সেই খাদ্যটা খাওয়া হারাম। আর যেখানে শিরক হয় সেই অনুষ্ঠানের খাদ্য খাওয়া কি হারাম নয়? আজকে বড় প্ল্যান করে, বড় প্ল্যান করে প্রত্যেকের বাড়িতে হারাম খাদ্য ঢুকাবার একটা পরিকল্পনা করছে। আলেম উলামা ইমাম মসজিদে প্রতিবাদ করছে। কিছু মাথায় ঢুকছে না? এ কথা বলছেন না কেন? ঢুকছে না মাথায়? হ্যাঁ। কেননা এই শয়তানগুলো জানে, এ বেঈমানগুলো জানে, মুসলমানদের ঘরে হারাম খাদ্য যদি না খাওয়ানো যায় এদের রক্তটা হালাল থাকবে, হালাল রক্ত দিয়ে হালাল সন্তান হবে, ওই সন্তান ইসলামের কাজে লাগবে। আর মুসলমান দিওকে যদি ছলে বলে কলে কৌশলে হারাম খাদ্যগুলোকে খাইয়ে দেওয়া যায়, এদের রক্তগুলো অপবিত্র হারাম হয়ে যাবে। হারাম রক্ত শরীরে থাকলে পাক জান্নাতে যাবে না। হারাম রক্ত শরীরে দৌড়ালে তার দিল মসজিদের দিকে টানবে না, তার দিল মাদ্রাসার দিকে ডাকবে না, তার দিল মসজিদ মাদ্রাসার পক্ষে থাকবে না। এই জন্যই তো আজকে এত বড় একটা আইন হয়ে গেল ওয়াকফ কালা কানুন আইন। এই আইনের প্রতিবাদে মুসলমানের সেইভাবে কোনো ভূমিকা নাই, এই আইনের প্রতিবাদে আলেম ওলামা ইমামদের সেই রকম ভূমিকা নাই। কেননা বড় প্ল্যান করে হারাম অর্থ দিচ্ছে, হারাম খাদ্য খাওয়াচ্ছে, হারাম খাদ্য আমাদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। এ যুবকেরা, তরুণেরা, আমাদের ভেতরটা আস্তে আস্তে আল্লাহর মহব্বত, নবীর মহব্বত কমে যাচ্ছে, দুনিয়ার মহব্বত, শয়তানের মহব্বত আমাদের মধ্যে বেড়ে উঠতে লেগেছে। এই জায়গায় মাইক যখন আল্লাহ মিলিয়েছে, আমার ডিউটি হলো আপনাদেরকে সতর্ক করা, একটু খাদ্যটা বুঝে বুঝে খা। কেন জামাটা যদি হারাম হয় খুলে ফেলে কাদাকাটি করলে মাফ হয়ে যাবে, ঘড়িটা যদি হারাম পয়সার হয় খুলে ফেলে কাদাকাটি করলে মাফ হয়ে যাবে, মোবাইলটাও যদি হারাম পয়সার হয় খুলে ফেলে কাদাকাটি করলে মাফ হয়ে যাবে, গাড়িটা যদি হারাম পয়সা হয় ছেড়ে দিয়ে তওবা করে কাদাকাটি করলে মাফ হয়ে যাবে। কিন্তু মুখ দিয়ে যদি হারাম খাদ্য ঢুকে যায়, রক্তটা যদি হারাম হয়ে যায়, ওই হারাম রক্তের শরীরের মানুষটা মসজিদের পক্ষে থাকবে না, ও মসজিদকে ভেঙে দিবার পক্ষেই থাকবে, ও মাদ্রাসার পক্ষে থাকবে না, মাদ্রাসাকে ভেঙে দিবার পক্ষে থাকবে। এই জন্যে বেঈমানেরা, ইসলামের দুশ্মনেরা আর বড় প্ল্যান করে আমাদেরকে হারাম খাদ্য খাইয়ে দিবার প্ল্যান করছে। তাই মনে রাখবে, ভিক্ষা কারো থেকে নেবেন না, কারো দয়াতে ফ্রি খাবার খাবেন না। হ্যাঁ, একটা সুদখোরের বাড়ি আপনি যদি যে কাজ করেন, ওই কাজের যদি মজুরি 1 লাখ হয়, আপনি 1 লাখ টাকাই নেবেন, ওটা কোনো হারাম নয়, ওটা হলো আপনার মজুরি হালাল। কিন্তু সুদখোর যদি আপনাকে ফ্রিতে এক কাপ চা দেয়, ওই চাটা খাওয়া আপনার জন্য হারাম। শুনছেন তো নাকি? তাই ফ্রি খাবার খাবেন না, ফ্রি নেবেন না। কেন শয়তানরা কোনোভাবে আমাদেরকে শেষ করতে পারেনি। যুগে যুগে অস্ত্র শয়তানদের ছিল, পাওয়ার শয়তানদের ছিল, জালিমদের হাতেই ক্ষমতা ছিল, কিন্তু বিজয় বদরে আমাদের হয়েছে, ওহুদে আমাদের হয়েছে, খাইবারে আমাদের হয়েছে, মোতায় আমাদের হয়েছে, হিন্দুস্তানে বিজয় হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের জোরে? ইমানের জোরে, ইমান। তাই কোন দিক দিয়ে যখন পাচ্ছে না, এবারে হারাম খাদ্য খাওয়ার প্ল্যান চলছে। তা আমার দায়িত্ব বলা না বলা না? বললাম। এইটা বলাতে হারাম খোরগুলো আমার দুশ্মন হবে না? হবে না? হবে। আর আমি এতটুকু জানি, হারাম খোর যাই করুক না কেন আমার কিচ্ছু করতে পারবে না, যেটা আমার তকদিরে খোদা লিখেছে সেটা হবে। তো খোদার উপরে ভরসা যখন আমার রয়েছে, তো খোদা যদি আমাকে কারাগারের মধ্যে বন্দি করিয়ে পচিয়ে পচিয়ে মেরে যদি খোদা খুশি হয়, তা আমি খোদার জন্য রাজি আছি। আর খোদা যদি আব্বাস সিদ্দিকীকে হক কথা বলাবে, পরও জালিমের ক্ষমতা নেই আমাকে টাচ করার, এই ফাইসাল্লা যদি রাখে জালিম কিচ্ছু করতে পারবে না। এটা খোদার শান, এটাই খোদার তাকত, এটাই হলো আমার আল্লাহর পাওয়ার। কিন্তু আপনাদের ঘরে বলছি, যুবক, তোমরা কি একটু ভাববে না? তোমরা কি তোমার নবীর দ্বীনের কথা একটু চিন্তা করবে না যে এত কষ্ট করে আমার নবী নিয়ে এলো দিনটাকে, ওহুদের ময়দানে মার খেলো, তাইফের জমিনে আল্লাহ নবী পুরো রক্তাক্ত হয়ে গেলেন, নবী পাকের খুনেতে নবী পাকের জুতা মুবারক পর্যন্ত ডুবে গেল, এত খুন নবী পাকের বেরিয়েছে কি জন্যে? নবী তোমাকে ইনসাফের কথা শিখাতে গেছে, ইনসানিয়তের কথা শিখাতে গেছে, গরিবের অধিকার, এতিমের অধিকার, বিধবার অধিকার, তোমার মালিক একজন আল্লাহ, এইটা শিখাতে যাওয়ার জন্য তায়েফবাসী সন্ত্রাসেরা, জালিমরা আমার নবীকে মেরেছিল। সেই নবী যদি আজকে সেদিন কষ্ট না করত, তুমি আমি আল্লাহ পেতাম? তুমি আমি মুশরিক কাফের হয়ে জাহান্নামী হতাম। তা নবী তোমার আমার জন্য এত কষ্ট করেছে, শুধু এক হয়ে সেই নবী দ্বীনের উপরে দাঁড়িয়ে থেকে এতটুকু তো কথা বলা দরকার যে আমার নবী হয়ে যারা কথা বলবে তাদের সাথে আমরা আছি, এটাই তো যথেষ্ট।
আর যদি এটা করতে পারো কি লাভ আছে শোনো, কিয়ামতের দিনে উলামা দিগকে আল্লাহ পাক বলবে জান্নাতে যাও, তোমাদেরকে দুনিয়া জমিনে আমি এলেম দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়া জমিনে জ্ঞান বিবেক বুদ্ধি দিয়েছিলাম, হিকমা দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম। ওরে আমার আলেম বান্দারা, আজ কিয়ামতের দিনে এই কঠিন ময়দানে মাশরে তোমাদেরকে এই জায়গায় থাকতে হবে না, তোমাদেরকে কষ্ট করতে হবে না, তোমরা যাও, চলে যাও, আমার জান্নাতে চলে যাও। উলামারা যখন জান্নাতে যেতে লাগবে, ওই সময় আল্লাহ পাকের একদল বান্দারা তাদেরকে দাঁড় করিয়ে দেবে। মন দিয়ে শোনো, মন দিয়ে শোনো, শুনছেন তো নাকি? ওই সময় দাঁড় করিয়ে দিয়ে বলতে লাগবে, এ আল্লাহ পাকের আলেম বান্দারে, দুনিয়া জমিনে আপনারা ওয়াজ করতে করতে বলতেন আল মারউ মা মান আহাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে তার সাথে আল্লাহ পাকে জান্নাতি হয়ে যাবে। দুনিয়া জমিনে তো আমরা আপনাদেরকে ভালোবাসতাম, আমরা আপনাদেরকে দিনী মাহফিল করে দিতাম। এটা কারা করেছে? তোমরা করেছো, তাই তো সেটা বলতে পারছি। তাহলে এখানে কি কৃতিত্ব আমার একা না তোমাদেরও? তোমাদেরও। দিনের জন্য আমি একা কাজ করছি, তোমরাও তো করলে। আপনাদের উপরে যখন কোনো বাধা আসতো, আমরা রাস্তায় নেমে পড়তাম, আপনাদের পাশে দাঁড়াতাম, আপনাদেরকে পিয়ার করতাম, আপনাদেরকে সর্বদিক দিয়ে সহযোগিতা করতাম। দিনের জন্য অর্থ লাগলে আপনারা যখন বলতেন, আমরা মাথার ঘামকে পায়ে ফেলা অর্থ আপনাদেরকে দিতাম, কত কষ্ট করে ইনকাম করা পয়সা দিয়ে দিতাম। কেননা আপনারা বলেছেন দিনের জন্য লাগবে, আপনাদেরকে বিশ্বাস করে ভালোবেসে আমরা আপনাদের কাছে দিয়ে দিয়েছি। আজ আপনারা জান্নাত চলে যাচ্ছে, অথচ আপনারা বলেছেন আল মারউ মা মান হাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে তার সঙ্গে জান্নাতে যাবে, তাহলে আপনাদের সাথে আমরা যাব না কেন? এই কথা যখনই উলামা দিগকে তারা বলবে, ওই সময় আলেম বান্দা কোনো আল্লাহ পাকের আরশে আজিমের দিকে ফিরে যাবে। আল্লাহ পাককে যে বলবে, আল্লাহ দুনিয়া আপনার দিনের প্রচার আমরা করেছি, জালিমের জুলুমের বিরুদ্ধে কথা বলেছি, ইনসাফের কথা বলেছি, আপনার সৃষ্টিকে ভালোবাসার কথা বলেছি, গরিবের অধিকারের কথা বলেছি, যাকাতের কথা বলেছি, নামাজ রোজা হজ যাকাতের কথা বলেছি, শিরক থেকে মানুষকে বাঁচার কথা বলেছি। এ রব্বি আল্লাহ, এগুলো বলতে গিয়ে মুশরিকরা বিরোধী হয়েছিল, জালিমরা বিরোধী হয়েছিল, ধনীরা যারা যেমন করে গরিবদেরকে লুটতো, ওই বদমাইশরা আমাদের বিরোধী হয়েছিল। আল্লাহ পাক এই বিরুদ্ধে মোকাবেলা করতে গিয়ে আমাদের একা ক্ষমতা ছিল না, আপনার অনেক বান্দারা আমাদের সাথ দিয়েছিল। আজকে তারা আমাদের সঙ্গে জান্নাতে যেতে চায়, আল্লাহ পাক তাদেরকে কি আপনি আমাদের সাথী বানাবেন না? কিন্তু তাদেরকে আমরা ওয়াজ করেছিলাম, আল মারউ মান আহাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে তার সঙ্গে জান্নাতে যাবে। আমার আল্লাহ বলল, আমার উলামা বান্দারে, সাদাক্তা, তোমরা সত্য কথা বলছো, যাও যাও, দুনিয়ায় যারা তোমাদের সঙ্গে বন্ধুত্ব করেছিল, তোমাদেরকে ভালোবেসেছিল, আজকে দিন আমি আল্লাহ তাদেরকেও জান্নাতি বানিয়ে দিলাম। আরো জোরে বলুন সুবহান। দরুদ শরীফ, আল্লাহুম্মা। কফ বসে আছে, উঠে পড়ছে কফ, ঘড় ঘড় করে উঠে পড়ছে। ঢেকে রাখেন। এই ঠান্ডা গরম ঠান্ডা গরম হচ্ছে তো, এর জন্য খুব অসুবিধা হচ্ছে। আজ প্রায় এক সপ্তাহ ওয়াজ করতে খুব কষ্ট হচ্ছে। সেই কুরবানির দ্বিতীয় দিন থেকে, দ্বিতীয় দিন আমি কুরবানি দিই, দ্বিতীয় দিনে কুরবানি দিয়ে আর ওই ঘাম অবস্থাতে এই গোসল করে ফেলেছিলাম, সেই যে ধরেছে, সেই থেকে চলছে এই সমস্যা। কিন্তু যা হয় হোক না, আপনারা আমার কথা বুঝতে পারছেন তো? ব্যাস, আল্লাহ যে হালে রাখে শুকরিয়া বলি, আলহামদুলিল্লাহ। দেখছেন না মাঝে মাঝে হড়াং হড়াং করে দিচ্ছে কি? আল্লাহ চাইলে ঠিক জলসা হয়ে যাবে। আর আল্লাহ যদি এটাও চায়, এটা তারপল চাপা ফেলে আমাদেরকে মারবে, আমরা কি খুশি নয়? হ্যাঁ, জোরে বলবেন তো। আচ্ছা, খুশি না হয় উপায়টা কি আছে বলেন তো? আল্লাহ যদি বলে মারবো, খুশি না হয়ে উপায় কি আছে? বাঁচার উপায় আছে? তা চালাক তো সে হবে যে খুশি হয়ে যাবে। কি সেই খুশি না হলেও মরবো, তো খুশি হয়ে মরি না। খুশি হয়ে মরলে আল্লাহ নিয়ে গিয়ে জান্নাতে রাখবে, আর খুশি না হয়ে গেলে সেই নিয়ে যাবে, নিয়ে গিয়ে জাহান্নামে দেবে। এটাই তো পরীক্ষা।